হঠাৎ গ্যাস্ট্রিকের ব্যথা, কি করবেন ভেবে পাচ্ছেন নাই তো? অথচ আমাদের হাতের কাছে রয়েছে ঝামেলাহীন অনেক ঘরোয়া সমাধান। আমাদের নিত্য ব্যবহার্য মশলার মধ্যে রয়েছে গ্যাস্ট্রিক সারানোর মতো ঔষধি গুণাগুণ। তবে জেনে নেওয়া যাক। রান্নাবান্নার জন্য একটি উৎকৃষ্ট উপাদান আদা। আদা বলতে আমরা রান্নার মশলা হিসেবেই চিনে থাকি, কিন্তু আদা যে শুধু রান্নার স্বাদ ও ঘ্রাণ বাড়ায় তা কিন্তু নয়। আদার আছে আরও কিছু ঔষধি গুণাগুণ। যেমন আদা থেতো করে খান, অম্ল দূর হয়ে যাবে। হজমের সমস্যার সমাধানেও আদা বেশ কার্যকরী। এছাড়া বমি রোধে, ক্ষতস্থান পূরণ করতে, প্রদাহ প্রতিরোধে, কোলেস্টেরলের মাত্রা কমাতে, হৃদরোগের ঝুঁকি কমাতে, ক্যান্সার রোধী, মস্তিষ্কের কার্যক্রম ভালো করতে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে, পেটের রোগ নিরাময়ে, সর্দি কাশি দূর করতে, পেটের মেদ কমাতে, জয়েন্টের ব্যথা দূর করতে আদা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মৌরি হজমের গোলযোগ এবং পেটের গ্যাস কমাতে সাহায্য করে। পানি মিশ্রিত মৌরির রস পেট ফাঁপা এবং পেটের ব্যথার জন্য উপকারী। এটা চোখের দৃষ্টিশক্তি ও প্রসূতি মায়ের বুকের দুধ বাড়ায়। মৌরির মুখের প্রদাহ এবং ঠান্ডা সারাতে বেশ কার্যকর। মৌরির পাতা গরম পানিতে সিদ্ধ করে এর ভাপ নিঃশ্বাসের সঙ্গে নিলে অ্যাজমা এবং ব্রঙ্কাইটিস থেকে মুক্তি পাওয়া যায়। মৌরি এবং পাতার নির্যাস কৃমিনাশক হিসেবে কাজ করে। এটি কোষ্ঠকাঠিন্য নিরাময়ে সহায়তা করে। মৌরি স্ট্রোক এবং হার্ট অ্যাটাক প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মৌরি শরীরের ওজন এবং শরীরের ব্যথা কমাতে সাহায্য করে। সামান্য ঘি বা মাখন দিয়ে মৌরি ভাজা বোতলে ভরে রাখুন। যখন ধূমপানের ইচ্ছে জাগবে, আধা চা চামচ চিবান, নেশা কমে যাবে। লবঙ্গ খিদে বাড়াতে সাহায্য করে, হজমে সহায়তা করে। লবঙ্গ খেলে কফ কাশি ভালো হয়ে যায়। লবঙ্গ খেলে পেটের কৃমি থাকে না, মুখের দুর্গন্ধ দূর করে। লবঙ্গ হাঁপানির মাত্রা কমিয়ে দেয়। দাঁতের ব্যথার জন্য লবঙ্গ বেশ কার্যকরী। দাঁতের ব্যথা হলে লবঙ্গ মুখে নিয়ে চিবান। সমপরিমাণ জিরা ও ধনের গুঁড়া একটু চিনি মিশিয়ে খেলে অম্লপিত্তের জন্য খাওয়ার পর যে বুক জ্বালা করে তার উপশম হয়। জিরা গুঁড়া করে ক্ষতস্থানে লাগালে ক্ষতস্থান তাড়াতাড়ি শুকিয়ে যায়। জিরা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। আবার পেটে বদহজম হলে সামান্য জিরা ও এক চিমটি লবণ খেলে অনেকটা উপকার পাওয়া যায়। পেট ফাঁপা, পেট ব্যথা ও অ্যাসিডিটি দূর করতে সাহায্য করে এলাচ। মুখের দুর্গন্ধ, মাড়ি থেকে রক্তপাত অথবা দাঁত ক্ষয় হয়ে যাওয়ার মতো সমস্যা সমাধানে এলাচের জুড়ি নেই। কালো এলাচ মুখে নিয়ে চিবোতে পারেন।
শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, হুপিং কাশি, ফুসফুসের সংক্রমণ ও অ্যাজমার মতো সমস্যা দূর করতে এলাচ বেশ উপকারী। এলাচে রয়েছে ভিটামিন এ, বি ও সি। বুক জ্বালা কমিয়ে দিতে এলাচের বিশেষ ভূমিকা রয়েছে। শ্বাসকষ্ট, হৃদরোগের বেশ উপকারী এলাচ।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।